না, এই ধরনের ভুল করা যাবে না। আপনার ভ্যাকসিন দিলে ওই দিন আবার তো
কিছু ভুল চিকিৎসার কারণে আপনার গরুটি কিন্তু ক্ষতিগ্রস্ত হইতে পারে। ক্ষতিগ্রস্ত হয়েছে যে দেখতে পাচ্ছেন এই যে এই যে এই বকনা গরুটা। তাই এই ধরনের ভুল কোনো সময় করা যাবে না, তাই না?
আপনারা এই ধরনের ভুল করতে না হয়, আপনারা যেন না করেন। যে কোনো ওষুধ প্রয়োগ করলে অবশ্যই দেখে শুনে প্রয়োগ করব, চিকিৎসার পরামর্শ নিব।
কিছু ভুল চিকিৎসার কারণে আপনার গরুটি কিন্তু ক্ষতিগ্রস্ত হইতে পারে। তো আজকে আপনাদেরকে এমন একটি ভুল চিকিৎসা দেখাবো যে ভুল চিকিৎসার মাধ্যমে এই গরুটি ক্ষত ক্ষতিগ্রস্ত হয়েছে। যে দেখতে পাচ্ছেন এই যে এই যে এই বকনা গরুটা, এই গরুটা হচ্ছে কি কি ভুল চিকিৎসা, এমন কি ভুল চিকিৎসা হয়েছে সেটা আপনাদের বলতেছি। এটা হচ্ছে এই গরুটাকে আহ আপনার ইনজেকশন দেওয়া হয়েছে সকালবেলা। সকালবেলা হচ্ছে ক্ষুধা রোগের ইনজেকশন দেওয়া হয়েছে, ভ্যাকসিন দেওয়া হয়েছে, সবগুলো গরুকে দেওয়া হয়েছে। ভ্যাকসিন দেওয়ার পর বিকেল টাইমেই দেওয়া হয়েছে তাকে এই বীজ দেওয়া হয়েছে, মানে গরুটা হেঁটে আসছিল, হেঁটে আসার পর মনে করছেন বীজ দেওয়া হয়েছে। তো দর্শক, এই যে সকালবেলা দেওয়া হয়েছে ভ্যাকসিন এবং বিকেলবেলা দেওয়া হয়েছে আপনার বীজ, মানে হেঁটে আসছিল বীজ দেওয়া হয়েছে। এই ভুল চিকিৎসার কারণে এই গরুটা কিন্তু এই যে এই পাটা দেখতে পাচ্ছেন, এই পাটা কিন্তু মনে করছেন সঠিকভাবে সে দেখে নাই যে সঠিকভাবে সে কিন্তু কিন্তু মাটিতে পা রাখতে পারে না। এই যে এই পাটা কিন্তু রাখতে পারে না। এখন কিছুটা সুস্থ হয়েছে, কিন্তু দুই দিন আগে আপনাদেরকে আপডেট দিতে চাইছি, আপডেট দিতে পারি নাই। তখন কি হয়েছে, এমন ভাবে সেই পাটা সে মনে করছেন একদম প্রতিবন্ধীর মতো এক পায়ে দাঁড়াইছিল, এ দেখেন এই যে ফালাইতে পারতেছে না, সে কোনোভাবেই মানে শুইলে আর উঠতে পারে না। এই ধরনের ভুল চিকিৎসা আপনারা কখনোই করবেন না। তা আমরা এখন এই খাবারের মুখ থেকে একটু শুনবো আসলে ভুল চিকিৎসাটা কি ছিল, একটু খালি করবেন নাই যে আপনার কি ভুল চিকিৎসা ছিল, এই গরুটা কি এমন অসুস্থ হয়েছিল?
ও আঙ্কেল, এটা মানে একই দিনে ভ্যাকসিন দেওয়া হয়েছিল, সকালবেলা ভ্যাকসিন দেওয়া হয়েছিল আর বিকালবেলা দিছিলাম, হিটে আসছিল তো বীজ দেওয়া হয়েছিল। এটা আমরা কেউ জানি না, এই কারণে আমার গরুটা অসুস্থ হয়েছিল। পরে আমি ওই ডিমলা পশু হাসপাতালে গেছিলাম, ওইখানে উনি ওই বড় স্যার বললো যে এই কারণে আপনার এই সমস্যাটা হয়েছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, সময় লাগবে তিন চার দিন। এই
আচ্ছা, উনি কি ওষুধ লিখে দিয়েছে, কি এমন ওষুধ?
ও উনি কোনো ওষুধ দেয় না, শুধু ওই যে ফার্স্ট বেড দিছে ব্যথা বা জ্বর টরের জন্য, ফার্স্ট বেড সকালে তিনটা বিকালে দুইটা খাওয়ানোর জন্য।
আচ্ছা, এই সমস্যাটা কয়দিন কয়দিন হয়ে গেছে?
এটা আপনার হচ্ছে চার দিন আছে।
চার দিন হয়ে গেছে। এখন কিছুটা সুস্থ আছে না?
হুম, এখন কিছুটা সুস্থ আছে।
প্রথম অবস্থায় কি একদম দাঁড়াতে পারবে না নাকি?
না, প্রথম অবস্থায় একদম পা ফেলাইতে পারে না, এই পাটা সমস্যা ছিল।
আচ্ছা আচ্ছা, তাই এই ধরনের ভুল কোনো সময় করা যাবে না, তাই না?
না, এই ধরনের ভুল করা যাবে না। আপনার ভ্যাকসিন দিলে ওই দিন আবার তো গরু হিটে আসলে বীজ দেওয়া যাবে না, অন্য কিছু করা যাবে না, একদিন পর করা লাগবে।
আচ্ছা আচ্ছা, কোনো কিছু ওষুধ ওষুধ কোনো কিছু খাওয়ানো যাবে না।
না, একদিন পরে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো দর্শক, আসলেই আমরা যারা খামারিরা আছি অবশ্যই আমরা একটু ভেবে চিনতে আমাদের কাঙ্ক্ষিত সেই গরুগুলোকে আমরা চিকিৎসা দিব এবং সেই কৌশলকে অবলম্বন করব। আসলে আমাদের মূলধন হচ্ছে গরু। গরুতে আসলে অনেকটাই লাভ, যে লাভটা আমাদের গরুয়ে দেয় আমরা যদি সঠিকভাবে পালন না করতে পারি আসলে লসের সংক্রমণ হব। এবং আপনাদের স্বার্থে যাতে খামারিরা কোনোভাবেই লসের সংক্রমণ না হয় এই কারণে আমরা ভিডিওটা করলাম, যাতে আপনারা এই ধরনের ভুল করতে না হয়, আপনারা যেন না করেন। তো এই ভিডিওটি অবশ্যই ভালো লাগলে আপনারা শেয়ার করে রেখে দিবেন, যাতে অন্য ভাইরা উপকৃত হয়। এবং আমরা খামারিরা যারা আছি যে কোনো ওষুধ প্রয়োগ করলে অবশ্যই দেখে শুনে প্রয়োগ করব, চিকিৎসার পরামর্শ নিব, এই ধরনের কাজ আমরা করব না ইনশাল্লাহ। তো দেখুন একটি গরু আসলে মূলধন গরু।